দেখি তো বেবিটাকে। আমি নাতিরে দেখি, আল্লাহ তোমারই দিই।
Thank you, auntie.
কচকচা নোট, একদম কচকচা। হলা, এটা ধরলে কিচ্ছু হবে না। এই যে।
Thank you.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকের পুরো ভিডিওটা থাকবে ঈদ নিয়ে, ঈদের দিন সারা দিনের পুরো ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেডি ঈদের জন্য?
নামাজে যাবো? হ্যাঁ, ঈদি দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক আম্মু।
ঈদ মোবারক।
ঈদ দিবা না আমাদেরকে?
হ্যাঁ, ঈদি দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখি।
দাঁড়াও দেই, কত করে ঈদ দেবো?
যা মন চায়।
যাও।
50, 100।
তা এত কম?
50, 100 বেশি না?
এই তো অনেক কিছু, তাই না?
না, বেশি না।
না, আমি তো কোনো সময় Eid accept করি না প্যারেন্টস এর কাছ
Thank you.
Welcome.
থেকে।
নাও তুমিও।
Thank you.
Welcome.
Wow.
Wow, খুশি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ফার্স্ট ঈদি, ডে এর ফার্স্ট ঈদি।
আছে তাড়াতাড়ি ফার্স্ট। হ্যাঁ,
এখন দেখে আরো কত ঈদি পাই।
সবাই দেবে তোমাদের ঈদি, অনেক টাকা হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
এই আসে তাড়াতাড়ি রেডি হয়ে আসো, ঈদি নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমাকে আমার ঈদি দাও।
ঈদ মোবারক। এই নাও, ধরো ডান হাত দিয়ে দে। এই যে তোমার ঈদি। Welcome. Ready তুমি? তো ছেলেদেরকে ঈদি দিয়েছি, 100 টাকা করে দিয়েছি, তাতেই তারা অনেক খুশি। আসলে ওরা টাকা নিতেও চায় না সত্যি কথা। কারণ হচ্ছে ওরা বলে যে আম্মু টাকা দিয়ে কী করবো, এইটাই ওদের কথা থাকে সবসময়। একটা অবাক লাগে না শুনতে যে আম্মু টাকা নিয়ে কী করবো। বিশেষ করে আশফাক এই কথাটা বলবেই, বলে আম্মু আমি টাকা নিয়ে কী করবো, রিক্সা ভাড়া ছাড়া তো আমার কোনো কাজে লাগে না, কারণ আমি বাইরের কোনো খাবার খাই না, পছন্দ করি না। এমনকি একটা ড্রিঙ্কস, মানে ওই যে 7 আপ পেপসি তো এখন আর খায় না, আর বাংলাদেশি ড্রিঙ্কসগুলো ওরা খায় না, আইসক্রিমটাও কিনে খায় না, বলে যে এগুলো দিয়ে কী করবো। যাই হোক, এরপরে আসেফের আব্বু সবসময় লেট হয়, বাচ্চারা আগে বসে থাকে, সে গোসল করে টোরে একদম অনেক টাইম নিয়ে গোসল করে। আমি মাঝে মাঝে বলি তুমি যেহেতু অনেক টাইম নিয়ে গোসল করো তাহলে তুমি সবার আগে করবা, কিন্তু কথা শোনে না। তারপর যাই হোক, এই যে দেখেন রেডি হয়েছে, বোতামগুলোও লাগায়নি, ছেলে লাগিয়ে দিচ্ছে। আমি বললাম যে বোতাম লাগাওনি কেন, এরপর ছেলে লাগিয়ে দিল। এই আর কি, সবাই খেজুর খেয়ে নামাজে যাচ্ছে। এখন নামাজ থেকে এসে তারপরে সুইট আইটেমগুলো খাবে বা নিহারি পরোটাগুলো খাবে। তাফিফ বলে যে আম্মু দেখা হবে, নামাজ পড়ে আসি তারপর দেখা হবে। তারপর দু একজন আত্মীয় স্বজনের সাথে দেখা করেও আসবে, মুরব্বী যারা দুই চারজন আছেন তাদের কাছে যারা আছেন তাদের দেখা করে আসবে, বিশেষ করে আমার হাজব্যান্ডের দিকের আত্মীয় স্বজন। এরপরে আমি তো দেখলাম পায়া তো আগের দিনই একদম রেডি করে রেখেছি।
পায়া কমপ্লিট খাওয়ার জন্য এখন গরুর মাংসটা বসাচ্ছি। তো গরুর মাংসের ভিতরে আমি সমস্ত মশলাগুলো দিয়ে বসিয়ে দেব। আস্তে আস্তে গরুর মাংসটা হতে থাকবে। এরপরে রোস্টগুলো ভেজে রোস্টগুলো দিয়ে রোস্টের মাংস ভেজে রোস্ট করব। ঝামেলা বেশি করি নাই, কারণ হচ্ছে গরুর মাংস রোস্ট আর পোলাও বলি যে এইটাই ঠিক আছে, কারণ একা মানুষের পক্ষে এত কাজ করা খুবই ডিফিকাল্ট। আর যেহেতু সুজনামা একদমই আসে নাই, পেঁয়াজটা পর্যন্ত আমার করা লেগেছে, এর জন্য আমার একটু কষ্ট বেশি, খাটনি বেশি গেছে। আগের মতো এখন আর অত খাটতে পারি না। তাছাড়া পায়ে অনেক ব্যথা, যার জন্য পায়ের গোড়ালিতে আমার অনেক পেইন, যার জন্য অতিরিক্ত সময় দাঁড়িয়ে কাজ করলে আমার খুব কষ্ট হয়। তো সবই রান্না করেছি, সেমাইটা তো মনে ছিল না করতে, পরে হঠাৎ খেয়াল হলো আমি তো সেমাই করিনি এখনও। আর সেমাই না করলে একদমই ঈদে চলে না, কারণ ঈদের খুব একটা ইম্পর্টেন্ট খাবার হচ্ছে সেমাই। আর আশফাক তো সেমাই ছাড়া অন্য কিচ্ছু খায় না, তো সেই জন্য সেমাইটা ভালো করে ঘিতে, বেশি করে ঘিতে ভেজেছি। তারপরে সেমাইটা ঘন দুধের ভিতরে দিয়েছি, কিশমিশ দিয়েছি আর যেগুলো মশলাগুলো দিয়েছি। আর ওই যে কালকে ওয়ান টাইম ছোটো বাটিগুলো এনেছিলাম জর্দা ফিরনি একটু বা বেড়ে একটু ডেকোরেশন করার জন্য, আসলে না করলেও চলতো, তারপরও মন চাচ্ছিল যে একটু সুন্দর করেই করি। আসলে মানুষ যদি দুই তিনজন থাকে, দুই তিনজন হাতে কাজ করে, তাহলে আরও কত আইটেম যে করতে পারতাম। যাই হোক, সব কিছু করে আমার মনে হচ্ছিল আমার খুব ক্ষুধা লেগেছে, আমি একটু খাবার খাই। রাতেও আমি কিছু খেতে পারি নাই কাজের যন্ত্রণায়। তারপরে যাই হোক, চা নিয়েছি, নেহারি নিয়েছি, তারপরে হচ্ছে পরোটা নিয়েছি। তো পায়াটা খুবই মজা হয়েছিল খেতে। আর রাতে ঘুমিয়েছি মাত্র আধা ঘন্টা, আর আমি কিন্তু রাত থেকেই সজাগ। আর এখন বাজে হচ্ছে 8:30, ক্ষুধাও লেগেছে, তার জন্যই খাবারটা নিয়েছে। আর ওরা তো নামাজে চলে গিয়েছে কিছুক্ষণ আগে। তো ওরা এসে পড়েছে, ওরা আসার কিছুক্ষণ পরে এসেছে আফিফের দুইটা ফ্রেন্ড, 10:45 11টার দিকে। তো ওদের আমি আগেই জিজ্ঞাসা করলাম তোমরা কি পায়া খাও? তো বলে হ্যাঁ আন্টি আমরা পায়া পছন্দ করি। তো বলে নিতে হয়, কারণ অনেক বাচ্চারা খেতে চায় না। আমার আফিফ যেমন আগে খেত না, এখন খায়। তো এদিকে সুইট আইটেম চটপটি করেছি, সুইট আইটেম করেছি। বললাম যে তোমাদের যেটা যেটা ভালো লাগে এখান থেকে নিয়ে নিয়ে নাও। তো এই বলে আমি আমার কাজগুলোও করছি একটু একটু করে। আর আজ এবার এবছর অত বেশি কিছু ঝামেলাও করি নাই, মানে মেইন যে খাবারটা দুপুরের সেটা শুধু রোস্ট, ঝাল মাংস, পোলাও এটাই করেছি।
7 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা চুলেই ছিল পুরো। তারপর তো
এইভাবে রান্না করলে খুব মজা লাগে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে। ওরাও খুব মজা খাইছে, বলে যে এত।
তো ঝাল আইটেম আসলে হালিমও করতে চেয়েছিলাম যে হালিমটাও করি, অনেকে হালিমটা পছন্দ করে। আর এবার পুরো রোজা একটু হালিমও করতে পারিনি আসলে, কারণ দেখা গিয়েছে একার পক্ষে অনেক কাজ করা কিন্তু সম্ভব না, কষ্ট হয়ে যায়, সেজন্য আর রিস্ক নেইনি এবার। যাই হোক, জ্যাসমিনরা খেয়েছে, অনেক মজা হয়েছিল নাকি। এখন একটু সুইট আইটেম খাচ্ছে, সেমাই। আশফাক ও সেমাই খুব লাইক করে। যাই হোক, ওরা আস্তে আস্তে খেতে থাক, এদিকে আমি রান্নার ঘরে কাজ করছি, কারণ এখন রোস্টগুলোকে ভাজবো।
দুই দিন খোলা থাকবে। একটা হইছে 15, একটা 14।
তোমার ইদি নাও, নাও তোমার ইদি।
Thank you, aunty.
Thank you aunty.
এই ও।
Welcome. খুশি হয়েছো? ইদি পাইতে খুব ভালো লাগে তাই না? নাও, ইদি পাইয়ে খুশি খুশি লাগে। হ্যাঁ,
বাচ্চারা ঈদি পেলে অনেক খুশি হয়ে যায়, আমরাও ছোটো সময় অনেক খুশি হতাম। যাই হোক, আমার রোস্টের মাংসগুলো ভাজা কমপ্লিট হয়েছে, এখন আমি মশলাটা করে নিয়েছি। আর পুরো রেসিপি সহকারে দেখাই নেই, রোস্ট এখন মোটামুটি সবাই জানেন বা চিন্তা করেছে এত কিছু রেসিপি সহকারে দেখালে ভিডিও ভালো লাগবে না দেখতে। যাই হোক, বাদাম বাটা, টক দই সব কিছু দিয়ে দিয়েছি। আর রোস্টের মশলা প্যাকেট যে পাওয়া যায় কিন্তু ওটাও দিয়েছি এক প্যাকেট, আমি এমনিতেই দেই, আর নিজের করা মশলা তো আমি দিয়েই থাকি। এরপরে আর কি কষানোর পরে দিয়ে দিলাম রোস্টগুলো। এখন একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে একটু ঢেকে কিছুক্ষণ রাখবো। তারপরে তেমন কিছু দেবো না, একটু পানি দিতে হবে, তবে গরম পানি দেবো, তাও পরে দেবো। যাই হোক, রোস্ট হবে। এরপরে আরও কাজ বাকি আছে ঘরে, তারপর গোসল করতে হবে এই আর কি। তো ওদের বলেছিলাম যে তোমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। বলে না আন্টি, আমরা এখন একটু ঘুরতে যাবো, আফিফকে নিয়ে যাবো, আমরা কফি খাবো। তো আমি বললাম ঠিক আছে, আফিফকে আবার দিয়ে যেও, আমাদের বাসার সামনে একটা কফি ইয়ে আছে, ওখানে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে, আফিফকে আবার পৌঁছাইয়া দিই, কারণ আমি চাই আফিফ মাঝে মাঝে একটু বের হোক, চিনুক রাস্তাঘাট ঠিকভাবে, বা চলাফেরা কীভাবে করতে হয় সেটা জানুক। কারণ একটা বাচ্চা সারাক্ষণ মায়ের সাথে সাথে ঘুরলে, মায়ের সাথে থাকলে অনেক কিছু শিখতে পারে না, পৃথিবী সম্পর্কে বা দেশ সম্পর্কে, জায়গা সম্পর্কে তার আইডিয়াও হয় না, সেজন্য।
তুমি কি শাই ফিল করো?
না, কেন?
সেটাই আফিফ বলে। আমার আমার আশফাক, আমার আফিফ আমার পা পা চাপতেছে, আমার পা বিষের মতো ব্যথা করে।
আমি আমার মার ইয়ে করতেছি। হ্যাঁ,
ও আমি শেষ পর্যন্ত টেবিলের এখানে পা উঠেছি, আর আমার বসে আছে আর আমার ছেলে।
আম্মু কতগুলো আইটেম বানালো, হ্যাঁ, কত এই পুরো 30 ডেজই তো আম্মু কিরকম
কি কি করছি বলো তো, আর কত কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে আম্মু। মিষ্টি পদের করলো, এরপর চটপটি মানে সেভারি ফুড এইগুলা, and then what else, pulao, ইয়া, এরপর রোস্ট, পরে গরুর মাংস, পায়া, পরোটা, মাশাআল্লাহ আর কি বলবো।
তারপরে হুম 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 পরোটা, হুম খোলা দরজা, উফ আল্লাহ। আসো, আসসালামু আলাইকুম। আমার নানা নানু আসছে, ঈদ মোবারক।
হাই।
আশফাক তো নিচে বসে নানার ঈদ মোবারক করছো?
এইখানে একটু আগে করছি।
হ্যাঁ
ঈদ মোবারক। কি আমি আসছি জেনুইন লাভ, এইসব টাকা পয়সা এগুলো লাগবে না।
না,
না সালাম তো আমি আসসালামু আলাইকুম, ঈদ মুবারক বাবা।
সালাম তো বাদই আছে।
ওটা তো দিতে হয় না আসলে।
আরো আগে আইতে।
হ্যাঁ।
ও টাকা দিতে আছে দি, আমি নাতিরে দেয় দি কি আল্লাহ কত করে দিছে নানু, দিয়ে দেখাও দেখাও।
নাতিরে দেওয়া মানে গেঞ্জি দেওয়া। ও
ওই যাও দিয়ে দেয়, এ জীবনও রেখে দেয় না।
বলো আমরা আজকে এগুলো নিয়ে তোমার আপু।
আম্মুর সাথে, মানে আম্মুর সাথেই তো যাই।
তো এরপরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হলো। আর আম্মা আব্বা তো যেহেতু একা বাসায় কেউ নাই, শুধু সাগর, সেজন্য আম্মা আব্বাকে আগেই বলেছিলাম যে তোমরা তোমাদের বাসায় ঈদ করার দরকার নাই, সকাল সকাল চলে আসবা, আমার সাথে ঈদ করবা। সেজন্যই তারা দুপুরবেলা চলে এসেছে। এরপরে আমরা তো খাওয়া দাওয়া করলাম সবাই। খাওয়া দাওয়ার পরে চারটা না 5:30টার দিকে আম্মা একটু ঘুমিয়েছিল। তারপর 5:30 5:45টার দিকে আমরা বাসার থেকে নেমে যাচ্ছি, কারণ আমরা যাব হচ্ছে তানসিরা গিয়েছে 30 গোডাউন ওইখানে। আগেই আমার যাওয়ার প্ল্যান ছিল, প্ল্যান করাই ছিল ওগুলো। তো ওরা বলে যে বাবু তুমি চলে আসো জলদি। তো আমি বললাম তোরা বাসায়, তারপরে যে বলে না তাহলে সূর্য ডুবে যাবে, তখন আর যে মজা লাগবে না, হ্যাঁ তো তুমি তাড়াতাড়ি চলে এসো। তো আম্মা বলে আমি একা বাসায় কি করব? তা আমি বলি আম্মা যাব, বলে চল আমিও যাই।
ওই যে আম্মার পেছনে আসতেছে, আমি আর আম্মা যাচ্ছি 30 গোডাউন, তানসিরা 30 গোডাউনে গেছে, ওদের কাছে যাব একটু কতক্ষণ আম্মা আমি ঘুরবো 30 গোডাউনে, তারপরে আবার ওরা সবাই আমাদের বাসায় আসবে, এই আর কি। দেখি,
কারণ আম্মার একা ভাল লাগতেছিল না, যেহেতু আসিফের আব্বু এখন আছে, ঘুম থেকে সে উঠেছে, আব্বা আছে, বাচ্চারা আমার তিনও ছেলে আছে বাসায়, সেজন্য আমরা আমার আব্বাকে আম্মা বলে যে সবাই তো আছে, তুমি থাকো তোমার নাতিদের সাথে, আমি মুক্তার সাথে একটু বের হই। আম্মা বলে কি আমি মনে হয় কত বছর 30 35 40 বছর হবে ঈদের দিন কখনো এরকম বের হই নাই, এই আজকে বের হইছে আমার আম্মা আমার সাথে। তবে সে এত ভিড় দেখে সে নার্ভাস, সে বলে আমার একটুও ভালো লাগে না, আমাকে বাসায় নিয়ে চলো। হ্যাঁ, তো এখানে এসে আমি তানসি তামান্নাদের পাই নাই, পরে কল দিই ধরে না ধরে না, কারণ এত ভিড়ে আসলে ওরাও শোনে না সাউন্ড। পরবর্তীতে ওরা বলে বুবু আমরা তো ইয়াতে না, 30 গোডাউন না, আমরা হচ্ছে বেলস পার্ক, তোমাকে বলছি বেলস পার্ক আসতে। তা আমার আসলে ওরা যে বলছে আমি সাউন্ডে শুনি নাই। যাই হোক, এরপরে বেলস পার্কে চলে আসলাম। ওরা যেখানে ওরা বলেছে আমরা ঠিক ওইখানটায় থাকবো, তো সেখানেই যাচ্ছি। আর আম্মা খুব বিরক্ত হচ্ছিল, আম্মা বলে এই দিনে মানুষ কেন বের হয়, আজকে বের হয়ে তো আমি মানে ইয়ে হয়েছে, জীবনে কোনোদিন আর বের হব না। যাই হোক, এরপরে এসে ওদেরকে পেলাম, তানসি তামান্না, তানসি তামান্না একই কালারের ড্রেস পরেছে, শাকুর মানে তানসির হাজবেন্ড, তারপর আমার আর একটা বোন ছিল, খালাতো বোন মিতু, মিতুর মেয়ে যে আয়ানা বুড়ি, ওরা সবাই ছিল। তো আমি তো মিতুকে মেয়েকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম আমাদের বাসায় আসার জন্য, পরে আর আসে নাই ওরা। যাই হোক, এখন আমি মামিকে নিয়ে চলে আসছি, কারণ এখনও ওরা ওখানেই আছে পার্কে, ওরা আরও পরে আসবে। তো আমি বলি, মামি বলে আমি যাব, আমি থাকবো না, আপা চলেন। তো আমার মামিকে নিয়ে আসছি, মামিকে আনছি কারণ মামি থাকলেও ভালো লাগবে আমাদের। মামি স্যান্ডেলটা দেখাচ্ছে যে এই স্যান্ডেলটা তামান্না কিনে দিচ্ছে, দেখো সুন্দর না? তো আম্মা বলে হ্যাঁ স্যান্ডেলটা তো সুন্দর। যাই হোক, এখন আমরা এখন লিফটে, এখন বাসায় যাব, যে আমরা সবাইকে চা দেব। চা খাওয়া হয়নি সন্ধ্যার, এই আর কি। তো চাটা সবাইকে দিয়েছে, আমি আর ভিডিও করতে পারি না, ওই যে তাড়াহুড়ো এক হাতে সব কিছু করা, তখন আর ইচ্ছাও হয় না, আমার মনেও থাকে না। এরপরে আমরা চা খাওয়ার পর চিন্তা করলাম একটু পোলাও বসানো লাগে। আর আমার পোলাওর পাতিল টাতিল এখন কিচ্ছু নাই, ওই যে রোস্ট করেছি না বড় পাতিলটায়, ছোট ছোট দুইটা পাতিল, একটা পাতিলে হচ্ছে আবার পায়া রেখেছি, যার কারণে আমি চিন্তা করেছি এই পাতিলটাই একটা কড়াইতে পোলাও করেছিলাম, সেটা অনেক ছোট হয় না, পরে ওটা অল্প একটু পোলাও আছে আর এইটার ভিতরে একটু পোলাও বসালাম, বলে যে এটাই হয়ে যাবে আনে রাতে আমাদের সবার। একটু আসলে হাঁড়ি পাতিলের টান পড়ে যায় মাঝে মাঝে, কারণ কিছু হাঁড়ি পাতিল ফেলে দিয়েছি আমি।
খালামণি আসছে, ফালাক বেবি এসেছে।
এই যে ওইখানে চলো, আমরা ওইখানে বসি।
চলো।
হ্যাঁ
বাবা ফালাককে ওইসব একটা ড্রেসও পরাইতে পারি না, বুঝছো?
হ্যাঁ আসো আসো, দেখে যাও আমার সামনে আসো, ছবি তোলো।
হ্যাঁ,
কইছে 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 কইছে, এই একটা কাশি কাশি, এই একটা কাশি কাশি দুধ দিয়ে করে তুমি আমাদেরকে। আমরা দেখো খুব বেরি করে করে আমরা এখন এখানে বসবো, লাইট দেখবো। এই লাইট গুলো কি দেখবে? আমার বেবি দেখবে, সুন্দর সুন্দর লাইট দেখো। আমার তাকে দেখছো? হ্যাঁ, তোমাকে জানো ওটা কাদের লাইট? ওটা আমাদের লাইট, এটা শুধু আমাদের। শোনা পাখি। ও আল্লাহ, ও আল্লাহ, চলো।
কি ঘুম থেকে উঠেছে?
হাই রে দিদি, তুমি কার কোলে উঠেছ? তুমি কার কোলে উঠেছ? দেখি তো বেবিটাকে, দেখি তো বেবিটাকে, দেখি তো ফাতিমা, দেখি তো ফাতিমা তোমার ড্রেসটা অনেক সুন্দর তো। এখানে আসো তো, এখানে আসো তো একটু। ওয়াও, ড্রেসটা তো খুব সুন্দর তোমার ফাতিমা।
বলো।
ও দুধ টুধ খাইবে?
দুধ খাইতে পারে। আমি একটু ফেন্ডিটা খাই, তারপরে খাওয়াইতেছি।
হ্যাঁ খাই, দুধ খাবো। দে ব্যাগ দে, ব্যাগ দে। ফালাক ফালাক, এদিকে আসো, কাছে আসো।
হ্যাঁ,
কচকচা নোটা, একদম কচকচা। ফালাক, এটা ধরলে কিচ্ছু হবে না। এই যে নাও ফালাক, নাও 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 ফালাক, নাও, এই যে নাও নাও।
ব্যাগটা দেখো, ব্যাগটা। মাম্মা টাকা নাও। তুমি এগুলো যত বেশি দেবে তত আমার লাভ।
ওই যে ধরছে ধরছে।
ধরে তো, ধরে তো, ধরে তো, মুখে দেয় না, মুখে দেয় না।
তুই সর না একটু, এই পাশে সর, এই পাশে, এই পাশে, একটু এই পাশে। এই শোনো, এইটা হচ্ছে তার সালামি, ঠিক আছে? সেই পেয়েছে 200, বাকি সবাইরা
এই বাকি সব 100।
100।
100 করে পেয়েছে।
সব।
হ্যাঁ ফালাক, নাও নাও, এটা নাও। কি করবা দেখো, এটা কি করা যায়? মুখে দেয় না, বাকি কি করা যায়? হ্যাঁ, এটার ভিতরে ভরো, নাও, এটার ভিতরে ভরো।
আমাদের কিন্তু অনেক বেশি টাকা হয়ে গিয়েছে।
না না না, মুখে দেয় না। হ্যাঁ তো এটার ভিতরে মাম্মা রেখে দাও, ছাড়ে না, ছাড়ে না।
আরো
আরে তুমি ঈদে পেয়েছো?
আম্মা তোমাকে
দারুণ ধরে রাখ, ছাড়বে না, ব্যাগের ভিতর রাখতে ছাড়বে না।
ছাড়বে না, দেবে না, বলছে মাই নিয়ে দেখবে। তুমি সারা দিচ্ছ।
না না, আমি তোমার একটা টাকাও নেবো না মা, সবগুলো তোমারই থাকবে, ঠিক আছে? সব তোমার গুলি জমা করে রাখবো।
ঠিক আছে, ঠিক আছে,
চলো
একটু লিপস্টিক লাগাও। আল্লাহ হাফেজ।
তারপর থেকেই ফালাকের গাটা গরম গরম ছিল, এখন জ্বর উঠে গিয়েছে। একটু আগে মামাকে দিয়ে জ্বরের ওষুধ আনিয়ে তানসি বাবুকে খাওয়াইছে, তো এখন একটু ও মানে একটু ভালো ফিল করতেছে। যাই হোক, ফালাক বাবুর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, এই আর কি। সবসময় মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। তো এরপরে তামান্না চলে এসেছে, তামান্নার ফ্রেন্ডদের সাথে তামান্না ছিল, ও চলে এসেছে। এখন আর কি আমি ওদেরকে জিজ্ঞাসা করছি যে খাবার খাবে কিনা এখন, তাহলে খাবার দিয়ে দেবো। কিন্তু ওরা বলে যে না বাবু, পেট ভরা, অনেক জায়গায় খেয়েছি, পরে খাবো।
খাবার কি গরম করবো?
বাসা যাবে এখন? তুমি অল্প অল্প করে খাইয়ে নাও।
তো এরপরে এসেছে আমার দুই চাচাতো বোন, ঢাকা থেকে ওরা এসেছে বরিশালে ঈদ করার জন্য। তো চাচাতো বোনরা এসেছে দেখা করতে, সাথে ওদের বাচ্চা কাচ্চা, আবার চাচাতো বোনের এক বোনের হাজবেন্ড এসেছে, দুই চাচাতো ভাইয়ের বউ এসেছে, ওদের বাচ্চারা এসেছে। তো আসলে সবাইকে নিয়ে ঈদ করার মজাই আলাদা। ওরা দেখা করতে এসেছে, আমি তো মহা খুশি হয়েছি। আর ওরা সবার সাথে দেখা করেছে, আমার অন্যান্য চাচিদের সাথেও দেখা করেছে, এখানে এসে আম্মার সাথেও দেখা হয়ে গেল। ওরা সকালে অবশ্য আম্মার বাসায় গিয়েছিল, তখন আম্মাকে পাইনি। যাই হোক, এদিকে ওরা এখন সুইট খাচ্ছে। আর এই ভাল লাগে সবাই যখন এক হই না, তখন একটা অন্যরকম আনন্দ। আর নিজেদের মানুষরা যদি সবাই একসাথে আনন্দ করি, সেটার মজাই আলাদা, তাই না? এরপরে ওরা চলে গিয়েছে, মামিরা তারপর খাবার খেতে বসেছে। আসলে কেউই তেমন খাচ্ছে না, কারণ ওই যে ঈদের দিন তো দেখা যায় সবাই এ জায়গা সে জায়গা টুকটাক খেয়ে নেয়, যার জন্য ওরকম ক্ষুধা থাকে না বা কিছু না। তারপরও আমি দিলাম, আর পাতিল টাতিল সবাই টিভি বলি টেবিলের উপর দিয়ে দিলাম। কারণ হচ্ছে আসলে আমি নিজেও অনেক টায়ার্ড, এখন আর আমার কিছু করতে ইচ্ছা করছে না। তো আম্মা বলে কোনো অসুবিধা নেই, তুমি পাতিলটাই নিয়ে আসো, আর এভাবে করেই সবাই খেয়ে নেক। তো রাতও হয়েছে অনেক, 11টার মতো বাজে, সেই জন্য এভাবেই খাচ্ছে সবাই। আর আর তানসির হাজব্যান্ড ওরা সবাই খাচ্ছে, বলছে যে মজা হয়েছে, গরুর মাংসটা নাকি খুবই মজা হয়েছে। যাই হোক, এবার রোস্টটা মনে হয় অত বেশি ভালো হয়নি, মোটামুটি হয়েছে। এরপর তামান্নাকে তানসিকে ঈদি দিলাম সবাইকে। তানসি বলে আমাকেও দিছো তুমি? আমি বলছি হ্যাঁ তোমারও দিছি, এখন তুমিও তো আমার ছোট। যাই হোক, এবার আমি মোটামুটি সবাইকে ঈদি দিয়েছি। আমার এই চাচাতো ভাই বোনের বাচ্চা কাচ্চা সবাইকেই মোটামুটি যারাই এসেছে সবাইকে ঈদি দিয়েছি, এবং ধার্য ছিল এবার 100 টাকা করে সবাইকে দেব, তো সেটাই করেছি। ফালাক একমাত্র বাদে সবাইকে 100 টাকা করে ঈদে দিয়েছি।
এই আর কি। এরপরে তো ওরা যাওয়ার সময় হয়েছে, আম্মা আব্বা চলে গিয়েছে, ওদের আগেই সাগরের খাবারটা দিয়ে দিয়েছি, কারণ সাগর সন্ধ্যার পরে এসে একটু সময় থেকে চলে গিয়েছিল। পরে এই তামান্নারাও চলে যাচ্ছে, এখন 11:30 বাজে, ওরাও বাসায় যাবে বেবিকে নিয়ে। ফালাকের গায়ে অনেক জ্বর উঠেছে, ফালাকে অবশ্য একটু আগে ওষুধ খাইয়েছে, আল্লাহ ভরসা। ফালাকের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। মা আসসালামা।